Welcome back, সকলকে স্বাগতম জানাচ্ছি ভুতের আসর ইউটিউব চ্যানেলে। চলে আসলাম অনেকদিন পর একটি নতুন এপিসোড নিয়ে। আজকের এপিসোডটি লিখে পাঠিয়েছেন শওকত আলী। তিনি ঘটনাটি যেভাবে লিখে পাঠিয়েছেন আমি একটু স্কিপ না করে ঠিক সেভাবেই শোনাচ্ছি। আসসালামু আলাইকুম মুস্তাফিজুর ভাই, আপনাকে এবং আপনার পরিচালিত আমাদের প্রিয় ইউটিউব চ্যানেল ভূতের আসরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সত্যি কথা বলতে কি, এই চ্যানেলটি আজ বাংলায় ভৌতিক গল্পপ্রেমিকদের এক বিশ্বস্ত ঠিকানা। রহস্যময়, গা ছমছমে আর ভয়াবহ সব অভিজ্ঞতা যারা উপভোগ করতে ভালোবাসে তাদের জন্য ভুতের আসর এক অপরিহার্য নাম। এই চ্যানেল দিনকে দিন ভৌতিক গল্পের জগতে নিজের আসন শক্ত করে নিচ্ছে। আজ সেই ভুতের আসর এর দর্শকদের জন্য পাঠালাম এক ভয়ঙ্কর বাস্তব ঘটনা। ঘটনাটি পাঠিয়েছেন শওকত আলী, বাড়ি গোবিন্দপুর, নওগাঁ। তাহলে চলুন আর দেরি না করে ঢুকে পড়ি আজকের ঘটনায়। রাত তখন প্রায় এগারোটা। আকাশে ঝকঝকে পূর্ণিমা, চারপাশে থমথমে নীরবতা, দূরে কোথাও কোনো কুকুরের ডাকও নেই। হালকা কুয়াশায় ভেজা বাতাসে পাতার খসখস শব্দ, গা ছমছমে এক পরিবেশ। এমন এক রাতে নিজের বাড়িতে ফিরছিলেন রাফি নামে এক যুবক। বাড়ি ফেরার একমাত্র রাস্তা সেই ভয়ঙ্কর বনপথ দিয়ে। যদিও গ্রামের মানুষের মুখে মুখে শোনা যায় এই বনপথে সন্ধ্যার পর কেউ হাঁটে না, এক অদ্ভুত অশরীর অস্তিত্ব সেখানে ঘুরে বেড়ায়। কিন্তু রাফির তেমন কিছুতেই বিশ্বাস নেই। সে ভাবল, ভূতটুত কিছু না, এসব মানুষই বানিয়েছে। লণ্ঠন হাতে নিয়ে রাফি যখন অন্ধকারের বনপথ ধারে হাঁটছে, তখন তার মনে হচ্ছিল কে যেন তার পেছন পেছন আসছে। থেমে গিয়ে চারপাশে তাকালো, কেউ নেই। কিন্তু লণ্ঠনের আলোয় গাছের ছায়াগুলো এক একটা যেন ভয়ঙ্কর অদ্ভুত আকৃতি নিয়ে দাঁড়িয়ে আছে। এক সময় সে শুনতে পেল পাতের আড়ালে কারো পায়ের শব্দ, বনের ভেতর থেকে যেন একটা থপথপ আওয়াজ। রাফি থেমে গিয়ে সাহস করে ডাক দিল, ওখানে কে? কোনো উত্তর নেই। বাতাস হালকা ঠান্ডা হয়ে গেল। হঠাৎ রাফির সামনে দিয়ে একটি ছায়ামূর্তি হেঁটে গেল। মাথা থেকে পা পর্যন্ত কালো কাপড়ে ঢাকা, মুখ দেখা যায় না। সে বুঝতেই পারল না এটা মানুষ না অন্য কিছু। লণ্ঠনের আলোয় আরেকটু সামনে এগিয়ে দেখে সেই ছায়ামূর্তিটা দাঁড়িয়ে। আবার ডাক দিল, কে তুমি? উত্তর দাও। কিন্তু এবারও কোনো উত্তর নেই। রাফির শরীর ঠান্ডা হয়ে গেল। মনে হচ্ছিল এই মুহূর্তে কিছু একটা ঘটে যাবে। হঠাৎ তার পেছন থেকে কে যেন ফিসফিস করে বলল, ফিরে যা, ফিরতে দেরি করিস না। চমকে পিছনে তাকালো রাফি, কেউ নেই। এবার সে দৌড়ে পালানোর চেষ্টা করলো, কিন্তু পা যেন আটকে গেল মাটিতে। সামনে দাঁড়িয়ে থাকা সেই ছায়ামূর্তি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। মুখে কোনো শব্দ নেই, শুধু ঠান্ডা হাওয়ার ঝাপটা। এমন সময় গাছের পাশ থেকে এক বাচ্চা মেয়ের কান্নার আওয়াজ ভেসে এলো। সাত আট বছরের এক মেয়ে বসে কাঁদছে, পরনে সাদা একটি জামা। কাছে এগিয়ে গিয়ে রাফি বলল, বাবু, তুমি এখানে কেন? কার সাথে এসেছো? মেয়েটা তাকিয়ে বলল, আমার মা নেই, আমি একা, আমাকে নিয়ে চলো। রাফি তার হাত ধরতে গেল। ঠিক তখনই মেয়েটার মুখ ধীরে ধীরে পচা গলা লাশের মতো বিকৃতি হয়ে গেল। চোখ দুটো লাল হয়ে উঠল, দাঁতগুলো বেরিয়ে এলো ধারালো। রাফি আর দেরি না করে দৌড়ে পালাতে থাকলো। পেছনে সেই মেয়েটা বিকট হাসির শব্দ আর সেই ছায়ামূর্তি ধীরে ধীরে এগিয়ে আসা। দৌড়াতে দৌড়াতে রাফি পড়ে গেল। উঠে দেখল সামনে একটা পুরনো কবর, আব্দুল গনি, মৃত উনিশশো আটষট্টি। কিন্তু আশ্চর্যের বিষয়, সে কবরের গায়ে রক্তমাখা হাতের ছাপ, বাতাস হিমশীতল। হঠাৎ সেই ছায়ামূর্তিটা তার সামনে এসে দাঁড়ালো।